তাবিজ, এই তাবিজ শব্দ দ্বারাই ইউসুফ আলাইহিস সালামের গলায় ঝুলছিল তাবিজ। ইউসুফ নবী জলিলুল কদর নবী, সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নবী আলাইহিস সালাম, ওনার আব্বার নাম কি? কথা বলেন না। হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম,
নবী ইয়াকুব
আলাইহিস সালাম।
হযরত নবী ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জুব্বা খারাপ হুজুরের গা থেকে খুলে নিয়ে ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিয়ে জামার মধ্যে রক্ত লাগে। আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে দিয়ে দিয়ে, আব্বা জান, নবী ইউসুফকে বাগে কেন, আমাদের ভাই ইউসুফকে বাগে কেন? ও যুবকেরা, আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম জুব্বা খানা নিয়ে কাঁদতে জঙ্গলের পশুদের জিজ্ঞাসা করলেন, ও জঙ্গলের হিংস্র পশুরা, তোমরা কি আমার ইউসুফকে খেয়ে নিয়েছো? তোমরা কি আমার ইউসুফকে ভক্ষণ করে নিয়ে? আল্লাহ পাকের হুকুমে পশুদের জবাহ করে গেল। ও যুবকেরা, পশুরা জবাব দিয়ে দিও। আল্লাহ নবী ও হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম আপনার ছেলে ইউসুফকে ভক্ষণ করে আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম জুব্বাটা হাতে তুলে নিয়ে কেঁদে কেঁদে দুটো চোখে অন্ধ হয়ে গেলেন, দুটো চোখে কানা হয়ে গেলেন। আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাক মিশরের বাদশা করে দিলেন, মিশরের আজিজ বানিয়ে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হুজুরের কাছে চলে গেলেন। হুজুর অনেক মাল দিয়ে হুজুর জিজ্ঞাসা করলেন, আব্বা কেমন আছে? আপনাদের আব্বা যে নবী তিনি কেমন আছে? ভাইরা জানিয়ে দে, আমার ভাই ইউসুফের জন্য কেঁদে কেঁদে দুটো চোখে অন্ধ হয়ে গেলেন। ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আছে, আল্লাহ পাক জানিয়ে দিয়ে নবী ইউসুফ কি করেছেন? একটা জুব্বা দিয়ে নবী ইউসুফ জানিয়ে দিয়ে, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতবাসি। ও আমার ভাইরা, এই জুব্বাটা নিয়ে গিয়ে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের মুখে চোখে দেবেন। আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জুব্বা খানা আল্লাহ নবী ইয়াকুব নবীর কাছে যখন লাগানো, ইয়াকুব নবী জানিয়ে দিয়ে, আমি ইয়াকুব আমার ইউসুফের গায়ের গন্ধ পাই, ইউসুফের গায়ের খুশবু পাই। ও যুবকেরা, আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখে যখন জুব্বাটা লাগিয়ে দিল, আল্লাহ পাকের হুকুমে চোখ দুটো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যে শুনেছে আব্বা চোখে অন্ধ, ইউসুফ নবী একটা জুব্বা দিলেন। কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতে এসেছে, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি বাসীর। যে জুব্বাটা এনে ইউসুফ আলাইহিস সালামের জুব্বা ইয়াকুব নবীর চোখে দিয়েছে, হুজুরের চোখ দুটি ভালো হয়ে গেছে। ধরে বলা গেল না? এবার আমাকে বলেন জুব্বাটা কোথাকারের জুব্বা? ওই জুব্বাটা ছিল মিন হারিরিল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওই জুব্বাটা হলো মিন হারিরিল জান্নাত, জান্নাতের রেশমি কাপড়ের জুব্বা। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবীর কাছে আসলো কি করে? উলামা হযরতরা আছেন, একটা যেই বর্ণনা হলো অনেক ইমাম সাপোর্ট করেছে। নবী আদম আলাইহিস সালামের তৃতীয় সন্তান হলেন হযরত শীশ আলাইহিস সালাম। উনি ওনাকে বলেছেন, ইয়া বুনাইয়া আনতা খলিফাতি মিন বাদি, হে আমার ভৎস, হে আমার প্রিয় আওলাদ, তুমি আমার পরে খলিফা হবে, দায়িত্ব পাবে, নবী হবে। বর্ণনা এসেছে শীশ নবী আদম নবী আল্লাহ পাক ওনার ঘরে যখন আওলাদ দিতেন জোড়া জোড়া পাঠাতেন। শীশ নবী কিন্তু একা এসেছে। আলাইহিস সালামের জন্মটা একা। কিতাব এসেছে আদম নবী বলেন, তুমি আল্লাহর কাছে দোয়া চাও, তোমার সাথে মেয়ে বিয়ে দেবো কার? শীশ নবী দোয়া করলেন। কিতাব এসেছে জিবরাইল আলাইহিস সালাম একটা নিকাবওয়ালা মহিলাকে নিয়ে আসলেন, হাতেতে বাজরাই ফল ছিল, ফল। নবী আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন, আয় হযরত নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ পাঠিয়েছেন জান্নাত থেকে হুর আপনার ছেলে শীশ নবীর সাথে বিবাহের জন্য। বলুন সুবহানাল্লাহ। অনেক ইমামরা এটাকে খণ্ডন করেছেন যে বর্ণনা ঠিক নয়, তবে অনেকে আবার এই বর্ণনাটাকে সাপোর্টও করেছে। আমার বলার উদ্দেশ্য এটা যে ইউসুফ আলাইহিস সালাম তানার কাছে মিন হারিরিল জান্নাত, ওই জান্নাতের রেশমি কাপড়ের জুব্বাটা আসলো কোথা থেকে? পিছনে যেতে হবে। ওই জুব্বাটা এসেছিল নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তাফসিরে বাগাবি, তাফসিরে বাগাবিতে এসেছে কোরআন শরীফ সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে হযরতে মুজাহিদ আলা তাবকা উনি মুফাসসির ছিলেন, তাবেঈন রাদিয়াল্লাহু তাআলা, হযরতে মুজাহিদ উনি তাফসীর করতে গিয়ে লিখেছে আদম আলাইহিস হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে উলঙ্গ করে ফেলেছিল। وكان ذلك القميص قميص إبراهيم عليه السلام وذلك أنه زرد من ثيابه وألقي في النار عريانا। উরিয়ান মানে উলঙ্গ। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে উলঙ্গ করে ফেলে দিয়েছে। বলুন নাউযুবিল্লাহ।
উলঙ্গ করে দিল। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বলেছেন, ফাআতাহু জিবরিল আলাইহিস সালাম বিকামিস মিন হারিরিল জান্নাহ ফাআলবাসাহু আইয়াহু। যেই নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে উলঙ্গ করে ফেলেছে, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে জান্নাত থেকে রেশমি কাপড়ের জুব্বা দিয়ে ইব্রাহিম নবীর কাছে পাঠিয়ে ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে জান্নাতের রেশমি কাপড়ের জুব্বাটা আল্লাহ পরিয়ে দিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? ওই জুব্বাটা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রয়ে গেল। ফালাম্মা মাতা, যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওফাত পেয়ে গেলেন, বিশাল শরীফ লাভ করলেন, ওয়ারিসাহু ইসহাক, জুব্বাটা তার ওয়ারিস হিসাবে উত্তরসূরি হিসাবে ইসহাক নবীর কাছে জুব্বাটা চলে গেল। ফালাম্মা মাতা, যখন ইসহাক আলাইহিস সালাম ওফাত পেয়ে গেলেন, ওয়ারিসা ইয়াকুব, ওয়ারিস উত্তরসূরি হিসাবে ইয়াকুব আলাইহিস সালাম উনি পেয়ে গেলেন। ওই জুব্বাটা ইয়াকুব নবীর কাছে থাকতো। ফালাম্মা সাব্বা ইউসুফ জাআলা ইয়াকুব যালিকাল কাবিসা ফি কাসাবাতিন ওয়া সাদ্দা রাসাহা ওয়া আল্লাকাহা ফি উনুকি লিমা কানা ইয়াখাফু আলাইহি মিন আইন। কিতাব এসেছে ওই জুব্বাটা ইয়াকুব নবীর কাছে থাকতো। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীর বিষয়ে ভয় করত যে আমার ছেলেকে কে ক্ষতি না করে দেয়, ওই জন্য ওই জুব্বাটাকে ওনার গলা থেকে বার করে গলায় লটকে দিয়েছিলেন। ওই জান্নাতের রেশমি কাপড়ের জুব্বা ইউসুফ নবীর গলায় ঝুলতো। জোরে বলে বললেন আলহামদুলিল্লাহ, গলায় ঝুলতো, ওটা ওনার গলায় রয়ে গেল। কিতাব এসেছে যখন নবী ইউসুফ আলাইহিস সালাম ফালাম্মা উলকিয়া ফিল বি'রি উরিয়ান জাআহু জিবরিল আলাইহিস সালাম ওয়া আলা ইউসুফ যালিকা তাবিজ। এই এই শব্দটা যালিকা তাবিজ, এই তাবিজ শব্দটা যাতে তাবিজ একটু কষ্ট হয়ে যায়, এই যালিকা তাবিজ ফাআখরাজাল কামিসা মিনহু ওয়া আলবাসাহু আইয়াহু। এই যখন ইউসুফ নবীকে বীর মানে কুয়া, বীর কুয়ার মধ্যে যখন উলঙ্গ করে ফেলে দিল, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে আবার পাঠিয়ে দিলেন। কুয়াতে এসে গলায় যে জান্নাতের জুব্বাটা তাবিজ করে ঝুলছিল, ওটা গলা থেকে খুলে কুয়োর মধ্যে জুব্বাটা ইউসুফ নবীকে পরিয়ে দিয়েছিল। জোরে বলো, আর কে জোরে বলা গেল না? ওই জুব্বাটা ইউসুফ নবীর কাছে রয়ে গেল। সেই জান্নাতের জুব্বা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কাছ থেকে ইউসুফ নবী পেয়ে গেলেন, ওটা রয়ে গেল। যখন শুনলেন আব্বা অন্ধ, আবার ওই জান্নাতের জুব্বা ইউসুফ নবী আবার আব্বার জন্য পাঠিয়েছে। যেই জান্নাতের জুব্বা চোখে লাগিয়েছে চোখ ভালো হয়ে গেছে। জোরে বলে। আমার বলার উদ্দেশ্য, ওই জান্নাতের জুব্বাটা ইউসুফ নবীর গলায় তাবিজ করে ঝুলছে। তাবিজটা শিরক না, তামিমাটা শিরক। তবে এই নয় আবার যে তাবিজটা পড়তেই হবে না, পড়তে পারে, ফরজ ওয়াজিবের কোনো ব্যাপার না, পড়তে পারে। তবে আমরা তো দোয়া দুরূদ আর করি না। হুজুর দোকানে তাবিজ, হুজুর দোকানে।
হয়ে গেল, শহীদ হয়ে গেল, যুদ্ধে ঝান্ডা খানা, যুদ্ধে পতাকা খানা। আমি নবী, আমার চাচা ভাই, আমার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে ঝান্ডা তুলে দিল, যুদ্ধে ঝান্ডা তুলে নিয়ে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা করে যায়। ও যুবক, আল্লাহ নবীর নূরের চক্ষু দেখে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দে, আল্লাহ নবী শুনিয়ে দে, ও আমি নবী, আমার চাচা ভাই, আমার জাফর ইবনে আবি তালেবের ডান হাত খানা কেটে দিল, ডান হাত খানা কেটে দিল। আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। আমার জাফর আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধের ঝান্ডা খানা বাম হাতে তুলে নিয়েছে বাবা, যুদ্ধখানা চালিয়ে দেয়, যুদ্ধখানা করে দেয়। আল্লাহ নবী নূরের চক্ষু দেখে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা বাম হাত কেটে দিল, ডান হাত কেটে দিল, বাঁ হাতে ঝান্ডা নিল, বাম হাত কেটে দিল। আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফরকে আটকাতে পারলো না। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও আমার জাফর আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধের ঝান্ডা খানা দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখে যুদ্ধখানা চালিয়ে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়ে আমার জাফরকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও আমার জাফর দুটো হাতকে দিয়ে দিয়েছে বলে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার জাফরকে আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা দিয়েছে বাবা, দুটো ডানা মিলিয়েছে বাবা। আমার জাফর আল্লাহর জান্নাতে দুটো ডানাতে যেখানে খুশি উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবে।
আর জোরে বলা যাবে না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়েছে বলে আল্লাহ জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছে। জান্নাতের ডানা মেলে মেলে যেখানে খুশি ঘুরবে। ওই জন্য ওনাকে বলা হয় জাফরুত তাইয়ার, জাফরুত তাইয়ার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। উনি যে শহীদ হয়ে গেলেন, জমিনে যেখানে রক্ত পড়েছিল মুশকাম্বারে খুশবু বার হয়েছিল। জোরে বলবেন না। জর্ডানের আম্মানে হুজুরকে দাফন করা হয়। জর্ডানের আম্মান চারটে খুঁটির মধ্যে একটা খুঁটিতে নাক দিয়ে আজও শুকলে আজও মুশকাম্বারে খুশবু পাওয়া যায়। জোরে বলুন। কিছু কিছু ভাই এগুলোকে মজাক মনে করে। গত কয়েক মাস আগে আমাদের পীর মুর্শিদ পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু আলা মারকাতাহু, আল্লাহ হুজুরের কবরটাকে আল্লাহ নূর আল্লাহ নূর করে দেন, বলুন আমিন। জোরে বলা গেল না? হুজুরের কবরের একটু অংশ ধসে গিয়েছে।
হুজুরের কবরের ভিতর থেকে বিভিন্ন ধরনের খুশবু বার হচ্ছে। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। কিছু কিছু ভাইগুলোকে মজাক টিটকিরি করছে, বলে খুশবু বার হচ্ছে না, শিয়াল মারার গন্ধ বেরোচ্ছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলতে পারলেন না। তারা বলে ফুরফুরা হুজুরেরই কবর থেকে বার হয়, আর কারো হলো কেন ভাই, কেন মিথ্যা বলে? আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা, জানা দাফনটা হয়েছে মদিনা শরীফের জান্নাতুল বাকি। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা জানার দাফন মদিনা শরীফের জান্নাতুল বাকি। কবর খোঁড়া হয়েছিল, যে কজন কবর খুঁড়েছিলেন তার মধ্যে একজন হলেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা। কিতাব এসেছে আত-তাবাকাতুল কুবরা লিল মুহাম্মদ বিন সাদ, আত-তাবাকাতুল কুবরা লিল মুহাম্মদ বিন সাদ কিতাবে এসেছে। আবু সাঈদ খুদরি বলেন, কুনতু আনা মিম্মা হাফরা লিসাদিন কবরা বিল বাকি ওয়া কানা ইয়াফুহু আলাইনা মিশকুন। তিনি বলেন যে আবু সাঈদ খুদরি হুজুর বলছেন, আমার সাদ বিন মুআজ হুজুর যখন কবরটা জান্নাতুল বাকিতে খোঁড়া শুরু করলাম, যেই কবর খোঁড়া করে শুরু করেছে, কবর শুরু করার সঙ্গে সঙ্গে আমরা মিশকাম্বারের খুশবু পেতে শুরু করে দিয়েছি। এই মিশকাম্বারের খুশবু পেতে পেতে কবরের শেষ পর্যন্ত আমরা খুঁড়তে লাগলাম। বললেন না সুবহানাল্লাহ। আর একটা বর্ণনা এসেছে, যেদিন হুজুরকে দাফন করা হলো, যেদিন হুজুরকে দাফন করা হলো, আন্না রাজুলান আখাযা কাবযাতান তুরাব কবরি সাদ ইয়াউম দুফিনা ফাফাতাহা বা'দু ফাইজা হিয়া মিশক। উনি বলে যেদিন হুজুরকে দাফন করা হলো সেদিন একজন যুবক কবরে মাটি নিয়ে চলে গিয়েছে। ওই কবরে মাটি নিয়ে গিয়ে যখন পরে কবরের মাটিটা খুলে শুকছেন, তখন কবরের মাটি থেকে মুশকাম্বারের খুশবু বার হচ্ছে। যারা বললেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, জানাক আল্লাহ বুখারী শরীফের মুসান্নিফ বানিয়েছে। আল্লাহর রাসূলের সাত লক্ষ হাদিস যিনি এক জায়গায় জড়ো করেছেন, সুবহানাল্লাহ বলবেন না? তিন লক্ষ হাদিস শরীফের উনি হাফেজ ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ ষোলোটা বছর ধরে বুখারী শরীফ লিখেছেন, ষোলো বছর ধরে। বললেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের যে কটা হাদিস শরীফ উনি লিখেছেন, কি ঝানঝান একটা আওয়াজ হচ্ছে বলছেন বুখারী শরীফে, এই কি ঝানঝান একটা আওয়াজ বেড়ে গেল কেন বক্সে ঝানঝান করছে বলছে বুখারী শরীফে। ভাই দেখেন তো ওটা কি ঝানঝান করছে, কি ঝানঝান করে কাঁপছে একটা না, ওটা ঠিক করে দেন। বুখারী শরীফে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ ও ঝানঝান করছে, বলে দেন, একটু বলে দেন ওনাকে। অপরটা কোথায় গেলে একটু আসেন ভাই, হযরতে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে যে কটা হাদিস শরীফ উনি লিখেছেন, ষোলো বছর ধরে কিতাব লিখেছেন। বুখারী শরীফের হাদিস লিখবেন, হুজুর আগে গোসল করতেন, গোসল করে দুই রাকাত নামাজ পড়তেন, দুই রাকাত নামাজ পড়ে তারপরে নবী পাকের হাদিস শরীফ লিখতেন। লেখা মিটে গেল, আবার লিখবেন, আবার গোসল করতেন, আবার দুই রাকাত নামাজ পড়তেন, আবার নবী পাকের হাদিস শরীফ লিখতেন, আবার লিখবেন, আবার গোসল করতেন, আবার দুই রাকাত নামাজ পড়তেন, আবার নবী পাকের হাদিস শরীফ লিখতেন। বুখারী শরীফে উনি যে কটা হাদিস শরীফ লিপিবদ্ধ করেছেন, প্রত্যেকটা হাদিস শরীফ লেখার আগে উনি গোসলও করেছেন, দুই রাকাত নামাজও পড়েছেন। জোরে বলুন, আরেকটু জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। হযরতে ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর ইন্তেকাল হলে বুখারী শরীফে এসেছে, হযরত ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুকাদ্দামে বুখারী আল ফাসল আউয়াল মুকাদ্দামে বুখারীতে এসেছে, দুফিনা বিখারতানিকা কারিয়াতুন আলা ফারসাখাইন মিন সামারকান্দ। সামারকান্দ থেকে দূরে খারতানিকা বলে গ্রামে হুজুরকে দাফন করা হলো। ইমামে বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি খারতানিকা বলে জায়গায় ওনাকে দাফন করা হলো। কিতাব এসেছে, ও আদা ফি হাফরাতিহি ফাহুন মিন তুরাবিন কবরুহু রাইহাতুন তাইয়্যিবাতুন কাল মিশক। উনি বলেন ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি জানাকে যখন কবরের মধ্যে রাখা হলো, ওনার লাশ কবরের জাররা জাররা কোনায় কোনা থেকে মুশকাম্বারে খুশবু বার হতে লাগলো। জোরে বলে, আর কি জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। অন্য বর্ণনা এসেছে হুজুরের মাটি মঞ্জিল হয়ে গেল, ওই কবরের মাটি থেকে খুশবু বার হয়। লোক জিয়ারত করতে এসে হুজুরের কবরে মাটি মুঠো মুঠো করে নিয়ে চলে যেত। কবরটা ঘিরে দেওয়া হলো, ওই ঘেরার বাইরে দাঁড়িয়ে জিয়ারত করে, ওই বাইরের মাটিতে গো মুশকাম্বারে খুশবু বার হচ্ছে। জোরে বলুন, আর কি জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফে হুজুরের কবরে খুশবু হলে রাগ হয়ে যায়, টিটকিরি দিয়ে বলে পৃথিবীর কারো বার হয় না, ফুরফুরা হুজুরেরই বার হলো। কেন মিথ্যা বলে? কেন এগুলি বলে সমাজে ঝগড়া অশান্তি তৈরি করে? আল্লাহ তাদের সুবুদ্ধি দান, আল্লাহ তাদের হেদায়েত দান, আল্লাহ আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদায় আল্লাহ চলো তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলে। হযরতে তিন নম্বরের সেনাপতির দায়িত্ব হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, উনি কবি ছিলেন, কবি উনি কবি ছিলেন, কবি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। শহীদ হবার আগে নিজের মনকে নিজেই কবিতা বোঝে, মন শহীদ তোকে হতেই হবে। সুবহানাল্লাহ বললেন না? কি ঈমান সাহাবাদের, মন শহীদ তোকে হতেই হবে, স্বইচ্ছায় তুই যদি না যাস তোকে জোর করে নিয়ে যাওয়া হবে, তবে মন শহীদ তোকে হতে হবে। মন এক ফোঁটা নাপাক পানি দিয়ে
তৈরি, তোর আবার অহংকার কিসের? মন শহীদ তোকে হতেই হবে, তবে মন আজকে যদি শহীদ হয়ে যাস তোর জায়গাটা আল্লাহ জান্নাত করে দেবে, তবে আজকে যদি তুই বেঁচে যাস মরণ তোর হবেই হবে। এই মন শহীদ তোকে হতেই হবে।
এই নিজের মনকে কবিতা বলতে বলতে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যুদ্ধের ময়দানে নামলেন, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের জীবনে দেখেন দ্বীনের জন্য যারা যারা কুরবানি দিয়েছে, দ্বীনের জন্য যারা নিজেদের জীবনগুলিকে বিলীন করে দিয়েছে, সেই সাহাবা হুজুরদের দেখেন ভালোবাসা, মানা, প্রেম, মহব্বত কাকে বলে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের সকলকে সেই পথের পথিক করে বলুন আমিন। জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু দাবি করলে হয় না, জজবায় পড়ে, জোশে পড়ে ভালোবাসায় যুবকগুলো চলে এসেছেন। এই ভালোবাসাটাকে স্থায়ী তৈরি করে, ভালোবাসা এসেছে, ভালোবাসার উপর নিজেকে মজবুতি তৈরি করে। মরণ কিন্তু আমাদের একদিন হবেই হবে, কবরে একদিন আমি আপনি যাবই যাব। সারা জীবন লোকের কবরে লাশ কাফন জড়িয়ে নামিয়েছি, একদিন লোক আমাদের লাশ কবরে কাফন জড়িয়ে নামাবে। সারা জীবন লোকের কবরে মাটি দিয়েছেন, একদিন লোক আমাদের কবরে মাটি দেবে। কি ঠিক বললাম না ভুল বললাম বলে? আমার লোকের কবরে মাটি দিই না, কি বলে দিই ভাই মাটিটা? বলে মিনহা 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 খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। ইদানিং কিছু কিছু যুবক ছেলে ফোন কেটে ফোন কেটে হুজুর হয়ে গেছে। এরা বলে এগুলো বলার দলিল না, এগুলো বেদাত। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বললেন না। মিনহা খালাকনাকুম বলে, এটা বলে মাটি দেয়া যাবে না, বলে না বলে না। ফোন দেখেছে, ফোন তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেছে। ফোনের ভিডিও দেখে হুজুর হতে পেরেছো, ফোনের ভিডিও দেখে ডক্টর হতে পারেন না। ডক্টর ছেলেটা জ্বর হয়ে গেল, ডক্টর দেখি ওষুধ দিচ্ছেন কেন? ইউটিউবে গিয়ে নেটটা চালু করে ভয়েসের জায়গায় ক্লিক করে বলেন বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন একবার, পুরো ওষুধের লিস্ট চলে আসবে, কিনে খাইয়ে দেন। ফোনের ভিডিও দেখে হুজুর হয়ে ফতোয়া দিচ্ছেন, ফোনের ভিডিও দেখে ওষুধ কিনে খাওয়ান না। কথা ঠিক না ভুল বলছি? ফোনের ভিডিও দেখে হুজুর হয়ে গেলে ওটা বেদাত, ওটা শিরক, ওটা না যায়, দাদা হুজুর এই ভুল করেছে ওই ভুল করেছে ফতোয়া দিচ্ছেন। আর ফোনের ভিডিও দেখে চাচার অ্যাপেন্ডিসাইট অপারেশন করতে পারেন? নার্সিং হোমে দিলে চল্লিশ হাজার খরচা, ভয়েস ক্লিক করে ইউটিউবে বলেন অ্যাপেন্ডিসাইট অপারেশন বলে দেখেন, ভিডিও লিস্ট একটা ভালো করে দেখে মেডিসিন ফার্মাসি দোকানে গিয়ে ওই আড়াই তিনশো টাকা কি দুশো টাকা দিয়ে একটা অপারেশনের ছুরি পাওয়া যায়, ওটাকে কেনে আর টিচ কিনে নেয়। ওই আটা সিস্টেম এখন আর সেলাই খুব একটা হয় না, আটাদের টিচ করে দিচ্ছে, ওই কিনে নেয়। বাড়িতে এসে বেডে চাচাটাকে শুইয়ে দিয়ে ওই ভিডিও দেখে চাচার পেটটা কেটে ফেলে, যা যা মাল মেটেরিয়ালস ভিডিও বার করে, যা আপনি ওগুলোই বার করে দেখছেন তো করে ওই আট হাতে টিচ করে দেন, সাড়ে চারশো টাকায় কাজ মিটে যাবে। চল্লিশ হাজার কেন খরচা করবে? ফোনের ভিডিও থেকে হুজুর হয়েছো, ফোনের ভিডিও থেকে অপারেশন করতে পারো না? কিছু বুঝছেন না? বোঝেন? আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলা গেল আল্লাহুম্মা আমিন। এখন আমরা এই উলামা হযরতদের করে দেখলে আমার আমাদের এলিমটাকে মনে করি কিছুই নেই। বড় বড় উলামা হযরত আমাদের উস্তাদদের যখন আমরা দেখি মনে হয় যে আমি একটা মানে ক্লাস আউয়ালের বা আতফালের ছেলে ওনাদের কাছে, আল্লাহ ওনাদের করে এত ইলম মিলিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আর আপনি তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেলেন। হাদিস শরীফের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর লিখেছেন। হাদিস শরীফের কিতাব মুস্তাদরাক হাকিম, হাদিস শরীফের কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি। আল্লাহ রাসূল হযরত আনবী উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মে কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর, নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলেন নিজের মেয়ের কবর রাসূলুল্লাহ নিজে মাটি দিয়েছে। জোরে বলো, জোরে বলা গেল না? আর আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তিনার তাফসীরের কিতাবে কোরআন শরীফ সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে উনি একটা হাদিস শরীফ নকল করেছেন। ওফিল হাদিসিল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজাতা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা কাবজাতান মিনাত তুরাব, আল্লাহ রাসূল এক মুঠো মাটি দিলেন, তুরাব মানে মাটি, ফাআলকাহা ফিল কবর, নবী পাক ওই মাটিটা কবরের মধ্যে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, আমাদের নবী আর এক মুঠো নিলেন, ফাকালা আমাদের নবী আবারও বললেন ওফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর ক্বালা, হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী পাক আর এক মুঠো নিলেন, ফাকালা আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ নবী সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত তিনবার পড়ে, মানে তিন পাটে পড়ে, একটা আয়াতকে তিন পাটে পড়ে তিন মুঠো মাটি রাসূলুল্লাহ কবরে দিয়ে দিয়েছেন। জোরে বলো, জোরে বলা গেল না? কেন বলছেন দলিল না? কেন ঝগড়া লাগাচ্ছেন উম্মতের মধ্যে? আপনি বিসমিল্লাহ বলে কবরে মাটি দিয়ে খুশি, তাই দেন। দলিল আছে না আছে পরের কথা, আপনি দেবেন তাই বলে তাই দেন। তা বলে কেন বলছেন এগুলো দলিল নাই? কেন ঝগড়া সৃষ্টি করছে? আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমাদের তৌফিক দান করে। বলুন আমিন।
জোরে বলে
আমিন। একটু দরুদ শরীফ।
আল্লাহুম্মা।
বক্সটা কিছু একটা হচ্ছে না কি বলে? এই বক্সটা আমি কথা বলছি তো ভাইজান, আমি বলছি তো ভাইজান, কেন আপনি বলছেন? কেন আপনি বলছেন? এই বক্সটা কি হলো ভাইজান? জান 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 একটা করছে, এতে কে? আমি বলছি তো ভাইজান, উনি শুনছে, মাইক হয়ে যায়, কেন ঝান ঝান এটা হচ্ছে। আচ্ছা দুশো দুশো দুশো।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। किस कदर फूल खिलाती है मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा। किस कदर फूल खिलाती है मदीने की हवा, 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 दिल को गुलजार बनाती है मदीने की हवा, दिल को गुलजार बनाती है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा। किस कदर फूल खिलाते है मदीने की हवा, किस कदर फूल खिलाते है मदीने की हवा। दिल को अल्लाह से, दिल को अल्लाह से गाफिल नहीं होने देते, दिल को अल्लाह से गाफिल नहीं होने देते, याद काबे की दिलाती है मदीने की हवा, याद काबे की दिलाती है मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा, किस कदर फूल खिलाती है मदीने की हवा। अल्लाहुम्मा।